আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আপনার নিকট আমার একটি প্রশ্ন। আমরা যে মুসাল্লায় নামাজ পড়ি, অনেক মুসাল্লায় দেখা যায় মসজিদের ছবি আঁকা থাকে, মক্কা ও মদিনা মসজিদের আকসার ছবি অঙ্কন থাকে। হাদিস ও কোরআনের মজিদের আলোকে এর সঠিক উত্তর কি? দেখেন বিরাদের ইসলাম, কোন মুসাল্লাতে যদি মক্কা বা মদিনার ফটো থাকে, ওখানে কেউ যদি নামাজ পড়ে, ধ্যান রাখবেন তাতে যেন পাও না পড়ে। পাও যদি না পড়েন, তাকে যদি ঠিকঠাক রাখতে পারেন তাহলে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, নামাজ হয়ে যাবে। তবে কথা হচ্ছে, মানুষ যখন নামাজ পড়ে, মক্কা মদিনার যদি ছবি থাকে, অতি নামাজ হয়ে যাবে, তবে পাও পড়ানোর সম্ভাবনা রয়েছে, আছে কি নাই? উপর থেকে টিকটিকি হাঁকবে, ওর উপরে পড়বে, মুসাল্লায় অনেকক্ষণ দেখতে পাওয়া যায় কি যায় না? এই জন্য মুসাল্লা যখন কিনবেন, দেখবেন ছবি মসজিদে নবী, মসজিদে আকসা বা মসজিদে হারাম, কাবাতুল্লাহ, এগুলো ছবি যেন ছবি না থাকে, পেলেন মুসাল্লা কিনবেন, সবচাইতে বেশি উত্তম। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাজারে মেয়েদের যাওয়া হারাম। হযরতে রাবিয়া বসরি মাজারে মেয়েদের এটা কি যাবে কি? কারণ উনি একজন মেয়ে ছিলেন। হ্যাঁ, দেখেন বিরাদ ইসলাম, মহিলাদের রাসূলুল্লাহর জামানায় যেমন মসজিদে যাওয়া বৈধ ছিল, মাজারে যাওয়াও বৈধ ছিল। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবের মধ্যে হাদিস, নবী পাকের মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা ডেলি হযরতে আমিরে হামজা নবীর চাচা হযরতে ফাতেমার দাদা উনার কবর জিয়ারত করতে যেতেন। হযরতে মা ফাতেমা জিয়ারত করতে গেলেন, হাকিম আল মুস্তাদরাকের সহিহ সনদে হাদিস। যাওয়ার পরে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, আপনাকে সালাম হে আমার দাদা। তো ওখান থেকে উত্তর আসছে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া বিনতি, তোমাকেও সালাম হে আমার বেটি বা নামাজি। তো শহীদগণ নিজের কবরে জীবিত থাকেন, যারা আল্লাহর নেক বান্দা হয়, যারা তাদের কবর মাজার জিয়ারত করতে যায়, জিয়ারতকারীকে শুধু আল্লাহর ওলিরা নয়, আপনার বাপের কবর জিয়ারত করতে যান, আপনার বাপ আপনাকে চিনতে পারে। কবরবাসী জীবিত ব্যক্তিকে চিনতে পারে, এমনকি যে তাদের আওয়াজ শুনে। সহিহ বুখারী মুসলিমের মধ্যে অনেক হাদিস আছে। রাসূল পাক বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মাউতা ইয়াফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জীবিত ব্যক্তি মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর ফিরে আসে, তার জুতোতে যে একটা আওয়াজ হয় চলার, ওই আওয়াজটা মৃত্যু ব্যক্তি শুনতে পায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুম দ্বিতীয় প্রশ্ন কি আছে? এই জন্য মহিলাদের পূর্বে মাজার জিয়ারত করা, কবর জিয়ারত করা জায়েজ ছিল, পরবর্তীতে ওলামায়ে কেরাম এটাকে নিষেধ করে দিয়েছেন। ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারাহ উমদাতুল কারীর মধ্যে লিখেছেন যে মহিলাদের বর্তমান যুগে মাজার জিয়ারত করতে যাওয়া হারাম। কত বছর পূর্বে বলেছেন? ছয়শো সাতশো বছর পূর্বে। তাহলে তখন যদি হারাম থাকে তাহলে এখন কি হবে?
এখন
আরেকটি কিতাব আছে আল ফিকহ আলা মাযাহিবিল আরবা, এটা মিশর থেকে প্রকাশিত। এই কিতাবের মধ্যে লেখা আছে প্রত্যেক হানাফি মাযহাবের ইমামরা একমত মহিলাদের মাজার জিয়ারত করতে যাওয়া নাজায়েজ এবং হারাম। কথা বুঝতে পেরেছেন কি পারেন? এই জন্য মহিলারা রাবিয়া বাসরি হোক বা অন্য করের হোক, তাদের মাজার জিয়ারত করতে যাওয়া বৈধ নয়। কথা বুঝতে পারছেন? যদি অনেক উলামায়ে কেরাম জায়েজের কল করেছেন ওটা পূর্বে যখন কোনো ফিতনা ছিল না, এখন ফিতনার সময়, এখন মহিলাদের যেমন মসজিদে যাওয়া না যায় তেমন মাজার জিয়ারত করতে যাওয়াও না যায়। আর মহিলাদের মসজিদে যাওয়া তো খায়রুল কুরুন, উমর ফারুকের জামানাতেই নিষেধ করে দেওয়া।
জি জি জি
বুঝতে পারছেন কি পারছেন? এখন অনেক ছেলে বুকে হাত বেঁধে নামাজ পড়ছে, তার নামাজ হবে কি হবে না? দেখেন বিরাদ ইসলাম, এখন অনেক কেউ নবীর ইসলাম বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানের ইসলামকে মানছে, তবে আমরা কি করব? জি, ওদের সামনে জাল হাদিসকে উপস্থাপন করা হচ্ছে সহি বলে, ওটাকে ওরা সহি মানছে। বলছে হুজুর কিতাবে লেখা আছে, কোথায় গুগল থেকে পাঠাবে? তো গুগলে যে বাংলা অনুবাদ করেছে ওটা কোন মৌলবি করেছে? ওটা কি ইমাম বুখারী করেছে না ইমাম মুসলিম করেছে না বর্তমান ইহুদি খ্রিস্টানদের দালাল মৌলবি করেছে? তো যদি কোনো মৌলবি মায়ের দুধ পান করে থাকে, যারা বুকে হাত বাঁধছেন, আমি বলবো কোন মৌলবি আপনাকে বলেছেন বুকে হাত বাঁধা সহিহ হাদিস আছে? সারা পৃথিবীতে যদি মুর্শিদাবাদের মৌলবীর দম না থাকে, নজদ থেকে নিয়ে আসুক, আপনার বাংলাদেশ থেকে নিয়ে আসুক, বুকের উপরে আমার নবী হাত বেঁধেছে এইরকম সহিহ মারফু মুত্তাসিল হাদিস একটা যদি দেখাইতে পারে তাকে দশ লক্ষ টাকা পুরস্কারের চ্যালেঞ্জ থাকলো আমার বেঁচে থাকা পড়ে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত। সুবহানাল্লাহ।
মাত্র একটি হাদিস, আমার নবী বুকে হাত বেঁধেছেন, সহিহ মারফু মুত্তাসিল একটি হাদিস যদি কোনো মায়ের লাল দেখাইতে পারে, আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেব। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেটে যাবে, আপনারা শুনলেন, পরে যদি হিম্মত থাকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করাবেন আর দশ লক্ষ টাকা নিয়ে যাবেন। এদের পুঁজি হলো কি জানেন? আবু দাউদ শরীফের সাতশো উনষাট নম্বর হাদিস। তাউস রহমাতুল্লাহ আলাইহি বলছেন নবী বুকে হাত বেঁধেছেন, বাংলা অনুবাদ ওয়াহাবি করেছে, গুগলে ওয়াহাবি ছেড়েছে, হাদিসের নিচে লিখে দিয়েছে সহিহ হাদিস।
এবার আমাদের যুবকরা তো বুঝতে পারে না যে সহি হাদিস লেখা আছে, যে বাংলাতে এটা যে লেখা আছে, তো বাংলা তো ইমাম বুখারী জানতেন না, ইমাম আবু দাউদ জানতেন না, তো নিশ্চয়ই এটা কোনো মৌলবি লিখেছে। তো আমাদের মৌলবীকে যাচাই করলে যে মৌলবিটা ঠিক লিখেছে না ভুল, তো এই অন্ধ মুকাল্লিদ ছেড়ে চোখ বন্ধ হয়ে সহি হাদিস বুকে হাত বানাচ্ছে। তো তাউস রহমাতুল্লাহ আলাইহি বলছেন নবী বুকের উপরে হাত মেরেছেন, অথচ তাউস রহমাতুল্লাহ আলাইহি জিন্দেগিতে নবীকে দেখেননি। উনি হচ্ছেন তাবেঈ, সাহাবী নয়। যে নবীকে দেখেছেন উনি সাহাবী, যে সাহাবীকে দেখেছেন উনি তাবেঈ। আর তাবেঈ ডাইরেক্ট নবীর কথা বলছেন, মিডিলে সাহাবী নাম মেনশন করেননি, মিডিলে সনদ কাটা ইনকেতা রয়েছে। তাহলে সনদ যদি কাটা থাকে হাদিসটা সহিহ হয় না জয়ীফ হয়? এই জোরে বলেন, টাটকা জয়ীফ হাদিস। আর আমার কাছে একটি কিতাব আছে, আমার গাড়িতে রাখা আছে, জলঙ্গির বিমল দাসের বেটা যে ফুটফুটানি মেরে বাড়ায় খুব বাংলাদেশের চ্যালেঞ্জ করে, আর মায়ের দুধ পান করেনি যে ভারতের মৌলবীর সামনে বসে। এ ব্যাটার লেখা কিতাব আছে, মোদাল্লিস রাবি আন শব্দ দিয়ে বর্ণনা করলে হুকুম কি হবে হাদিসের। এই কিতাবের বারো নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে আবু দাউদের বুকের উপরে হাত বাঁধা হাদিসটা হচ্ছে মারফু, আর মারফু এই আপনার মুরসাল, আর মুরসাল হাদিস হচ্ছে জয়ীফ, আর মুরসাল হাদিস জয়ীফ হাদিস জাল হাদিস এক। তো তাদের নিয়ম অনুযায়ী আবু দাউদের সাতশো উনষাট নম্বর হাদিস বুকে হাত বানার মুরসাল, আর মুরসাল হাদিস তাদের নিকটে জাল, সুতরাং তাদের কিতাব থেকে প্রমাণ হলো হাদিসটি জাল।
বেশ
না, আমাদের এটা কায়দা নাই, ওদের কায়দা অনুযায়ী হাদিসটি জাল, ওদের কিতাবে প্রমাণ। তারপরে চলে আসেন সহিহ ইবনে খুজাইমার হাদিস, নবী পাক বুকের উপরে হাত দিয়েছে। এই হাদিসের মধ্যে মুআম্মিল বিন ইসমাইল একবারে অত্যন্ত দুর্বল রাবি। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই একই কিতাব আন শব্দ দিয়ে মুদাল্লিস রাবি হাদিস যদি বর্ণনা করে তার হুকুম কি হবে, বাংলাদেশ থেকে প্রকাশিত, উমরপুরে গিয়ে বইটা আপনি পেয়ে যাবেন ওয়াহাবিদের মাকতাবাতে। এই কিতাবের চোদ্দ নম্বর পৃষ্ঠায়, বারো নম্বর পৃষ্ঠায়, দু তিন জায়গাতে জুবের আলী যাই এবং বিমল দাসের বেটা জলঙ্গির লিখেছে যে সহিহ ইবনে খুজাইমার বুকের উপরে হাত বানার হাদিসটা টাটকা জয়ীফ, বাসিও নয়, আমরা টাটকা জয়ীফ। আর জয়ীফ হাদিস এদের নিকটে জাল। তো এদের তাহকিক অনুযায়ী, এদের কায়দা অনুযায়ী বুকে হাত বানার আবু দাউদের হাদিসটাও জাল, সহিহ ইবনে খুজাইমার হাদিসটাও জাল। যে জাল হাদিসে আমল করবে ওর নামাজ জাল হবে না সহিহ হবে?
জাল হবে।
এই কি হবে? নামাজটাও জাল হবে। দ্বিতীয় আরেকটি চলে আসেন, আরেকটি হাদিস পেশ করে ইমাম বুখারী তারিখুল কবিরে, হযরতে আলী ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতের তাফসিরে বলেছেন বুকের উপরে হাত বাঁধতে হবে। আমিও সেম হাদিস পেশ করছি, ইমাম ইবনে আব্দুল বার নিজের কিতাব আত-তামহিদে বিশ খণ্ডের মধ্যে উল্লেখ করেছেন, হযরতে উকবা বিন সাহবান বর্ণনা করছেন, হযরতে আলী বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহারের তাফসিরে যে নামাজের মধ্যে কোথায় হাত বাঁধতে হবে, ডান হাতকে বাম হাত রেখে ফিস সলাতি তাহতা সুরা, নাভির নিচে বাঁধতে হবে। তো হযরতে আলী থেকে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহারের তাফসিরে বুকের উপরে আছে, নাভির নিচে আছে, তো দুই রকম কথা হলো কি হলো না? তো দুই রকম হলো, তো দুটোই হাদিস মানে।
দুটোই হাদিস সহিহ হবে না, মানে ইখতিলাফ হয়ে গেল, বয়ান আলাদা আলাদা হয়ে গেল, একই জিনিস বয়ান আলাদা, তো হাদিসটা দলিলের যোগ্য আর থাকলো না। সুতরাং বুকের উপরে হাত বানার কোনো সহিহ হাদিস নাই। ওয়াহাবিদের বড় মৌলভী প্রফেসর ওদের বাংলাদেশের মাওলানা জাকারিয়া বলেছে বুকের উপরে হাত বানার কোনো সহিহ হাদিস নাই, ওদের মৌলবীরা স্বীকার করেছে। এই জন্য বিরাদ ইসলাম বুকের উপরে হাত বানা কি একটু লক্ষ্য করে শুনেন। ইমাম মালিক বলছেন বুকে হাত বানা মাকরু। যারা বুকে হাত বানে ওয়াহাবি, তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া সিফাতুস সালাত কিতাবের মধ্যে লিখছেন বুকে হাত বানা মাকরু। তাদের আরেকজন ইমাম ইবনে কাইয়িম লিখছে বুকে হাত বানা মাকরু। মাকরু কাকে বলা হয়? শরীয়তে অপছন্দনীয় কাজকে মাকরু বলা হয়। সুতরাং বুকের উপর হাত বানা এটা অপছন্দনীয় কাজ। ওয়াহাবিদের ইমাম ইবনে তাইমিয়ার ফতোয়া, আহলে হাদিসদের ইমাম ইবনে কাইয়িমের ফতোয়া, ইমাম মালিকের ফতোয়া। তো অপছন্দনীয় কাজ নবীর সুন্নাত হতে পারে? নবীর সুন্নাত অপছন্দনীয় হতে পারে? আরে জোরে বলেন, নবীর সুন্নাত কোনোদিন অপছন্দনীয় হয় না, অপছন্দনীয় আমল কোনোদিন নবীর সুন্নাত হয় না। বুঝা গেল বুকের উপরে হাত বানা শরীয়তে অপছন্দনীয় কাজ। ওয়াহাবিদের মোল্লা ইবনে তাইমিয়া লিখেছে অপছন্দনীয় কাজকে যারা সুন্নাত মনে করে বুকের উপরে হাত বানে, নিঃসন্দেহে এদেরকে ওয়াহাবি হাওয়া লেগেছে, এরা পথভ্রষ্ট হয়েছে মুসলমান।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারলেন? এক মিনিট, এক মিনিট, একটা ক্লিয়ার দৌড় পড়বে, এক মিনিট। তো আমরা যে নাভির নিচে হাত বানিয়ে আর দলিল কোথায় আছে? এখন যদি কোনো হাদিস দিই কালকে বাজারে গিয়ে কানে বলতে জয়ীফ হাদিস বলে গেছে, এনে এমন বাঁশ দিয়ে দেবো যেন বেরি না করতে পারে, কান্নাওয়ালা বাঁশ। বুঝতে পারছেন? কিতাবটির নাম হচ্ছে তিরমিজি শরীফ। ইমাম তিরমিজি তিরমিজি শরীফের প্রথম খণ্ডের মধ্যে লিখছেন, একটি সহিহ হাদিস নিয়েছেন, আল্লাহর নবী আলাইহিস সালাম ডান হাতকে বাম হাতে রাখতেন, কিন্তু কোথায় বাঁধতেন এটা উল্লেখ নাই। তবে পৃথিবীর মুসলমান, আমার ইমাম আপনার ইমাম, সকলের গ্রহণযোগ্য ইমাম ইমাম তিরমিজি নবী ডান হাতকে রেখে বাম হাতে রেখেছে, এই হাদিসটা উল্লেখ করে হাদিসের নিচে লিখছে নবী মুস্তাফা অসংখ্য জ্ঞানী গুণী সাহাবা, তারপরে জ্ঞানী গুণী তাবেঈন গণের মধ্যে দুটি মত রয়েছে। অসংখ্য সাহাবী তাবেঈন বলছেন নাভির নিচে রাখতে হবে, অসংখ্য সাহাবী তাবেঈন বলছেন নাভির উপরে রাখতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী ডান হাত বাম হাতে রেখেছেন, অসংখ্য সাহাবা তাবিঈন বলছেন নাভির নিচে, আবার অসংখ্য বলছেন নাভির উপরে, কিন্তু বুকের উপরের কথা কেউ বলেননি। সুতরাং নাভির নিচে অসংখ্য সাহাবীর মত। তো অসংখ্য সাহাবী নবীকে দেখবেন বুকে হাত বেঁধেছেন, আর তিনারা বয়ান করবে নাভির নিচের কথা।
এটা হতে পারে নিঃসন্দেহে সাহাবী রাসূলুল্লাহকে নাভির নিচে হাত বাঁধতে দেখেছেন, তাই নাভির নিচে কথা বলেছে কথা বলেছেন।
না।
আর কেউ নাভির উপরে দেখেছে, তাই নাভির উপরের কথা বলেছেন। নাভির নিচেও ঠিক, নাভির উপরেও ঠিক। বুকে হাত বাঁধা বৈধ নয়, এটা ইহুদিদের চরিত্র, খ্রিস্টানদের কালচার। ইহুদি ইবাদত করে বুকে হাত বাঁধায়। সুতরাং ইমাম শাফির নিকটে নাভির উপরে হাত বাঁধতে হবে, ইমামে আযম আবু হানিফার নিকটে নাভির নিচে হাত বাঁধতে হবে। এটাই হলো সাহাবায়ে কেরামের মাযহাব। সুবহানাল্লাহ, কথা বুঝতে পারলেন তো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অসংখ্য সাহাবা নাভির নিচে হাত বাঁধতেন, তারপরে তাবেঈ বাঁধতেন যিনারা সাহাবীকে দেখেছেন। তাহলে আপনারা বলেন তো অসংখ্য সাহাবীর নামাজ হয়েছে না ভুল হয়েছে? জোরে বলেন। অবশ্যই হয়েছে। একজন দুজন সাহাবী নবীকে দেখেছেন মানে সত্য, অসংখ্য মানে তারা নবীকে যেইভাবে দেখেছে নামাজ সেইভাবে পড়েছেন। হাত বানার পদ্ধতি হোক, নামাজের সাজদায় যাওয়া আসার পদ্ধতি হোক, তারা নবীকে নাভির নিচে হাত বাঁধতে দেখেছেন, সেটাই বয়ান করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য নাভির নিচে হাত বাঁধবেন, এটা ইমাম তিরমিজি খুলাসা করে দিয়েছেন। এটাই হচ্ছে সাহাবায়ে কেরামের মত। আর বুকে হাত বাঁধতে হবে, এটা সাহাবার মত নয়, এটা হচ্ছে ফান্ডিং এর মত। বুঝতে পারছেন? ফান্ডিং যতদিন থাকবে মুসলমানদের ঈমান তো কেড়ে কাটছে, আমলকেও কাটবে। কুড়ি রাকাতকে আট রাকাত, তিন রাকাত বেতরকে এক রাকাত। শুধু ঈদের নামাজ পড়ে পালিয়ে এসো, জুমার নামাজ পড়ে পালিয়ে এসো, আগে পিছে কোনো সুন্নাত পড়া যাবে না। অথচ তিরমিজির সহিহ হাদিস, ইমাম তিরমিজি সহিহ বলেছেন, আল্লাহর নবী জুমার নামাজের আগে চার রাকাত পড়তেন কাবলাল জুমা, জুমার নামাজের পরে চার রাকাত পড়তেন বাদাল জুমা। জোরে বল সুবহানাল্লাহ, এটাই ইমাম সুফিয়ান সাউরির ফতোয়া, আবু হানিফার ফতোয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি জি বেশ।
নবী চার রাকাত আগে পড়েছেন, চার রাকাত পরে পড়েছেন, আর দুই রাকাত তাহিয়াতুল ওযু, দুই রাকাত দাখিলে মসজিদ, আট রাকাত হলো কিনা হলো না জুমার আগে? জোরে বলেন।
জি জি জি।
আর এ বেটারা কিছুই করবে না, গেল দুই রাকাত পড়ে পালিয়ে আসলো, আর বলছে আমরা হাদিস মাননে ওয়ালা। এটা হাদিস মাননে ওয়ালা নয়, এটা হচ্ছে হাদিসকে নিজের মনে চালানে ওয়ালা।
জি।
তো যে হাদিসকে নিজের মনে চালাবে ও জাহান্নামে যাবে, আর যেই ব্যক্তি হাদিস মোতাবিক চলবে সেই ব্যক্তি জান্নাতে যাবে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি।
আরেকটি কথা আপনাকে বলে দিই, নামাজে রাফায়দান করা, কিছু লোক দেখতে পাওয়া যায় সারা জিন্দেগি আর চোদ্দ গোষ্ঠী। ভারতবর্ষে যখন ইসলাম এসেছিল, আপনার গৌরী হুকুমত হোক, মুঘল হুকুমত হোক, যত এসেছিলেন, শাহজাহান বাদশাহ হোক, একটা বক্তা আছে কলকাতার দিকে, গাধা টাইপের বক্তা দেখবেন, ওর বাপ মা চোদ্দ গোষ্ঠী কোনোদিন মাদ্রাসা দেখেনি, রাজমিস্ত্রি করতে করতে বেটা মৌলবি হয়ে গেছে, বক্তা হয়ে গেছে। আর ওয়াহাবিদের নিকটে যে যত বেশি ভুল ভাল বলবে ও অত বড় আলিম।
জি জি জি।
বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নামটা শুনেছেন? এ বলছেন নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। ওয়াহাবি বলছে বাহ আমাদের শেখ।
তারপরে বলছে নবী নিজে ফেল ফেল করে তাকিয়ে থাকবে কিয়ামতে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, নবী নিজেই ফেল ফেল করে তাকিয়ে থাকবে। তো বড় নবীর তৌহিন করলো, তো বাঙালি আর বাংলাদেশিরা বড় মৌলবি বানিয়ে দিল। এদের নিকটে যে যত বেশি নবীকে ছোট করতে পারবে, নবীর অপমান করবে, এদের নিকটে তত বড় আলেম। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা বেঁচে আছি নবীর জন্য, যত রকমের আঙুল নবীর প্রতি উঠবে ওই আঙুলকে কাটা পর্যন্ত আমরা আরাম নেব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক
সব রকম আঙুল। এবারে হচ্ছে নবীর নিজের মেয়ে, নিজের স্ত্রী আয়েশাকে কিয়ামতে চিনতে পারবে না। আয়েশা তুমি যে আমার স্ত্রী, আমি তোমাকে কিয়ামতে চিনতে পারবো না। নবী কবরে মরা মানুষ পড়ে আছে, অথচ নবী পাক কি বলছেন? আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল্লাহর প্রত্যেক নবী জিন্দা, নিজের কবরে নামাজ আদায় করে।
জি জি বেশক।
আর এই বেটা বলছেন নবী কবরে মরা মানুষ পড়ে আছে। আহলে হাদিসদের আরেকজন বড় ইমাম, ও বলছেন নবী কবরে মরে মাটির সাথে মিশে গেছে। ও আর একটু বাড়িয়ে বলেছে, ওকে ইমাম বানিয়ে নিয়েছে, এ একটু কমিয়ে বলেছে, একে সবচাইতে বড় শেখ বানিয়ে দিয়েছে। বুঝতে পারছেন? এদের নিকটে যে যত বেশি নবীকে গালি দিবে, এদের ও তত বেশি বড় মৌলবি। যত নবীর সুন্নাতকে মিটাবে তত বড় মৌলবি। এই মার্কেটে লোক বেরিয়েছে, মানুষকে গুমরা করছে কি, এই যে বক্তব্য দিচ্ছে কলকাতার গাধা, তাজমহল আমাদের সম্পত্তি, লাল কিলা আমাদের সম্পত্তি, কুতুব মিনার আমাদের সম্পত্তি, দিল্লি গেট আমাদের সম্পত্তি। আপনার ওই যে আকবরের কি ওটা কিলার নাম আছে আপনার, যত বাদশারা বানিয়েছে সব মুসলমানদের সম্পত্তি। আমি বলবো ওয়াহাবিদের সম্পত্তি নয়। শাহজাহান বাদশাহ সুন্নি ছিল।
জি জি বেশক বেশক।
কুতুব মিনার বানানে ওয়ালা সুন্নি ছিল, মাজার জিয়ারতকারী ছিল, কিয়ামকারী ছিল, মিলাদ মানানে ওয়ালা ছিল।
জি জি জি,
শাহজাহান বাদশাহ, ঔরঙ্গজেব, খিলজি মিলজি যত বাদশাহ ছিল সবাই সুন্নি, হানাফি ছিল। তো লাল কিলা, কুতুব মিনার, তাজমহল ওয়াহাবির বাপের সম্পদ নয়, ওটা হচ্ছে সুন্নিদের সম্পদ।
বেশক জি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জি ঠিক।
হ্যাঁ, তোমার বাপের যে ইংরেজদের টাকা নিয়ে মসজিদ বানিয়েছো মুসলমানদের সমাজকে ভাগার জন্য, ওই মসজিদ তোমাদের হতে পারে। এই বসেন বসেন বসেন।
হ্যাঁ আপনারা বসেন, আপনারা বসেন। এই আপনারা বসেন এখানে।
এই মানুষ, এই তওবা তওবা তওবা।
ওরা কমিটি দেখে নেবে দোকান বন্ধ করার জন্য।
এই বসেন, লাস্ট মাসলা বলে, এই লাস্ট মাসলা বলে আমি বক্তব্য শেষ করছি।
এই আপনারা বসেন।
আমার বাপজি হযরত আল্লামা মাওলানা মুয়াজ্জেম হোসেন কালিমি, প্রতিষ্ঠাতা সিধরি মহিলা মাদ্রাসা, উনি চলে আসছেন, রাস্তাতে আছেন। লাস্ট মাসলা বলে আমি বক্তব্য শেষ করে দিচ্ছি, একটু আমার দিকে লক্ষ্য করেন। এই যে নামাজে বারবার হাত তোলা, রাফায়দান নামাজে বারবার হাত তোলা,
কমিটিকে বলছি আপনি একটু শান্ত করেন। এই মা বোনরা আপনারা যাচ্ছেন কেন?
এখানকার মেয়েগুলো মারপিট করে নাকি? এ মা বোনেরা, এ মা বোনেরা,
বোনেরা আপনার ধৈর্য সহকারে বসে পড়ুন। মা বোনেরা কেউ যাবেন না রাস্তার উপরে, মা বোনেরা যাবেন না।
ও
এই কমিটি ভাইরা, এই ভলান্টিয়ার ভাইরা, তোমরা ঠেলে বসাও।
ও মা বোনেরা, একবারে ভদ্র বেটি নাই, অভদ্র বেটির মতন যাচ্ছেন, মানে বসেন। এই শুনেন মিরাজুল ইসলাম, নামাজের মধ্যে বারবার হাত তোলা, এরা বুখারীর হাদিস দিয়ে মানুষকে গুমরা করে কি? আব্দুল্লাহ ইবনে উমর বলছেন নবী রুকুতে যেতেন রাফেদান করতেন, রুকু থেকে উঠতেন রাফেদান করতেন। আব্দুল্লাহ ইবনে উমর নিজে করতেন, বুখারী শরীফের মধ্যে হাদিস, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস। নবী রুকুতে যেতেন তো রাফেদান করতেন, রুকু থেকে উঠতেন তো রাফেদান করতেন, সাজদাতে যেতেন তো রাফেদান করতেন, সাজদা থেকে উঠতেন তো রাফেদান করতেন। আলবানী বলছে হাদিসটি সহিহ। এখন ওয়াহাবিকে জিজ্ঞাসা করেন, নবী তো সাজদাতে গেছেন উঠেছেন, তবুও হাত উত্তোলন করেছেন, তোরা ওটা কেন বাদ দিয়েছিস? তোমরা শুধু রুকুতে যাও তো তুলো, রুকু থেকে উঠো তো তুলো, সাজদারটা কেন বাদ দিয়েছো? তোমরা সাজদারটা যেই জন্য বাদ দিয়েছো, আমরা রুকুটাও সেই জন্য বাদ দিয়ে দিয়েছি।
জি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য বিরাদর ইসলাম, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করেছেন, আহলে হাদিসের ইমাম আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন, শাওকানি হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম তিরমিজি হাসান বলেছেন, ইমাম তাহাবি সহিহ বলেছেন, ইমাম নিমামি সহিহ বলেছেন, একাধিক ইমাম সহিহ বলেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন, তাকবীরে তাহরিমা ছাড়া অন্য কোথাও হাত উত্তোলন করতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ, ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলেছেন রাসূলুল্লাহর জ্ঞানী গুণী সাহাবা এবং তাবেঈনদের মত, ফকিহদের মত, ইমামদের মত, তিনাদের এরই প্রতি আমল ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর বড় বড় জ্ঞানী গুণী সাহাবী তারা রাফায়দান করতেন না, তাবেঈন রাফায়দান করতেন না, ইমামগণ রাফায়দান করতেন না। কে রাফায়দান করতেন না? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন আমি নবীর পিছে নামাজ পড়েছি, আলীর পিছে নামাজ পড়েছি, আবু বকরের পিছে পড়েছি, উমরের পিছে পড়েছি, উসমানের পিছে পড়েছি, এরা কেউ তাকবীরে তাহরিমা ব্যতীত পূর্ণ নামাজে অন্য কোথাও হাত উত্তোলন করতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ, এই জন্য বিরাদর ইসলাম, যিনি রাফায়দানের হাদিস বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলছেন নবী রাফায়দান করেছেন, বুখারীতে হাদিস, তিনিও রাফায়দান করতেন রুকুতে যাওয়ার টাইম, রুকু থেকে উঠার টাইম।
সুবহানাল্লাহ।
তবে মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে উমরের ছাত্র হযরত মুজাহিদ বিশ্ববিখ্যাত তাবেঈ, একাধিক বছর নবী মুস্তাফার সাহাবী আব্দুল্লাহ ইবনে উমরের পিছনে নামাজ পড়েছেন। তিনি বলছেন আমি আব্দুল্লাহ ইবনে উমরকে দেখেছি তাকবীরে তাহরিমা ছাড়া আর কোথাও হাত তুলতেন না। জোরে বল সুবহানাল্লাহ। নারে তাকবীর, দাঁড়িয়ে যা, নারে তাকবীর,
নারে তাকবীর।